السلام عليكم.
وعليكم السلام.
এবার সৌদি আরবে যাওয়া হাজিদের দিক নির্দেশনা দিচ্ছে রোবট। সেদেশের মসজিদুল হারাম এবং মসজিদে নববীতে হজ পালনে যাওয়া মুসল্লিদের বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছে বহুভাষী রোবট। এই রোবট কথা বলছে বাংলা সহ মোট এগারোটি ভাষায়। গালফ নিউজের প্রতিবেদনে এই তথ্য পাওয়া গেছে। প্রতিবেদনে বলা হয়, এবারই প্রথম কাজ শুরু করল বহুভাষী রোবট। বিভিন্ন ভাষায় হাজিদের সমস্ত প্রশ্নের ঠিক ঠিক জবাব দিচ্ছে রোবটগুলো। মূলত হজ পালন সহজতর করতেই কৃত্রিম বুদ্ধিমত্তার নানা ধরনের রোবট ব্যবহার করছে সৌদি প্রশাসন। মসজিদুল হারাম এবং মসজিদে নববীতে হাজিদের যাতায়াত সহ নানা বিষয়ে দিক নির্দেশনার পাশাপাশি হজের আচার আনুষ্ঠানিকতার কথাও স্মরণ করিয়ে দিচ্ছে এই রোবটগুলো। অবিকল মানুষের মতো হাত নেড়ে কথাও বলছে বিভিন্ন ভাষায়, এমনকি ইসলামিক স্কলারদের সঙ্গে যোগাযোগ স্থাপনের ব্যবস্থাও করে দিচ্ছে। মূলত হজের নানা আনুষ্ঠানিকতা পালন সহজ করতেই অত্যাধুনিক এই প্রযুক্তির ব্যবহার করছে সৌদি প্রশাসন। বহুভাষী এই রোবট বাংলা ছাড়াও বলতে পারে আরও দশটি ভাষা। আরবি, ইংরাজি, ফরাসি, রুশ, পার্সি, তুর্কি, মালয়, উর্দু, চীনা এবং হাউজা ভাষায় দিক নির্দেশনা দিতে পারে এই কৃত্রিম বুদ্ধিমত্তা। প্রতিটি রোবটের টানা আট ঘন্টা সেবা দেওয়ার সক্ষমতা রয়েছে। উল্লেখ্য, করোনার পর এবছরই কোনো বিধিনিষেধ ছাড়া হজ পালনের সুবিধা পেয়েছে গোটা বিশ্বের মুসল্লিরা। সেই সঙ্গে রোবটের মাধ্যমে হজ নির্দেশনা এক অন্যরকম মাত্রা এনে দিয়েছে।
أيضا من مميزات هذا الريبورت لا يعيق الحركة. الآن أقف أمام الريبورت.
حي على الصلاة.